সবার আগে আমার বাংলাদেশ যেটি আমি সবসময় বলে এসছি এবং সবার আগে হচ্ছে আমার খেলোয়াড়দের নিরাপত্তা এবং সেই খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত আমরা এই ধরনের টুর্নামেন্টে হয়তোবা সাময়িক ক্ষতিগ্রস্ত হব কিন্তু ইন দ্য লং রান আমাদের যে প্রেস্টিজ আমাদের যে দায়িত্ববোধ সেই দায়িত্ববোধ সম্পর্কে কিন্তু আমাদেরকে আর অনেক বেশি সচেতন করবে এবং আমরা বিশ্বাস করি যে ভারতীয় ক্রিকেট বোর্ড সেটি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাথে কিংবা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসির সাথে কথা বলে এটাকে একটা ভালো সিদ্ধান্তর পর্যায়ে নিয়ে আসতে পারত। বাট এখানে আমার কাছে মনে হয়েছে যে কোথাও না কোথাও কমিউনিকেশনের অভাবের কারণে এটিকে আরও সুন্দরভাবে সমাধান করা যেত সাকিবের বিষয়টা সিদ্ধান্ত নিবে রাষ্ট্র রাষ্ট্রের আইন সেই রাষ্ট্রের আইন অনুযায়ী সাকিব যদি নিরাপরাধ হয় তার যদি কোনো মামলাগুলো রয়েছে সেগুলো যদি প্রত্যাহার করা হয় রাষ্ট্রীয়ভাবে তাহলে সাকিব আসবে সেখানে কারো কোনো সমস্যা নেই এবং আমি একজন ক্রিয়াবিদ হিসেবে অবশ্যই একজন খেলোয়াড়ের যে সম্মান তাকে সম্মান দিতে চাই এবং সাকিবের মতো একজন লেজেন্ডারি ক্রিকেটার বাংলাদেশের হয়ে খেলবে এটা আমরাও চাই কিন্তু ক্রিকেট বোর্ড বিশ্বকাপ ক্রিকেট খেলতে যাবে না তাদের হয়তোবা সুদূর প্রসারী যে ক্রিকেট প্রতিনিধির মাধ্যমে তারা হয়তোবা আমাদের দলকে যে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথা ছিল সেটা তারা দিতে পারেনি এখন তারা স্ট্যান্ডবাজি করে সাকিবের কথাটা যেটি আপনাদের ভাষ্য অনুযায়ী যে সাংবাদিকরা প্রশ্ন করার আগেই সাকিবকে দেশে ফিরে আনার জন্য ব্যবস্থা করা হচ্ছে এটি সিদ্ধান্ত তো ক্রিকেট বোর্ড দিতে পারে না কারণ সাকিবের যে ইস্যুটা রয়েছে সেটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের আইনের বিষয় রয়েছে সেই রাষ্ট্রীয় আইন অমান্য করে ক্রিকেট বোর্ডের কোনো এক নাই সাকিবকে ফিরে আনার বাট সাকিবের মতো একজন লিজেন্ডারি ক্রিকেটার ফিরে আসুক অবশ্যই আমরা এটি চাই কিন্তু সেটিকে আনতে হলে অবশ্যই রাষ্ট্রকে সম্মান দেখিয়ে রাষ্ট্রের যে আইন রয়েছে সে আইনের প্রসিডিউরের ভিতরে সাকিবকে ফিরিয়ে আনতে হবে